দু হাজার ছাব্বিশ টি-টোয়েন্টি বিশ্বকাপের জন্য দল ঘোষণা করলো ভারত। দু হাজার ছাব্বিশ টি-টোয়েন্টি বিশ্বকাপ শুরু হবে আগামী সাত ফেব্রুয়ারি থেকে শ্রীলঙ্কা এবং ভারতে যৌথভাবে। ভারতের দল ঘোষণা করলো সবার আগে, চমক দিয়ে দল ঘোষণা করেছেন, যেখানে বড় চমক হচ্ছে শুভমান গিল এবং ঋষভ পান্তের মতন প্লেয়ার দল থেকে বাদ পড়া এবং হর্ষিত রানা, ঈশান কিষানের মতন প্লেয়ার দলে অন্তর্ভুক্তি। আসলে সাম্প্রতিক সময়ে শুভমান গিলের পারফর্ম খুব খারাপ হওয়ার জন্য তাকে দল থেকে বাদ দেওয়া হয়েছে এবং ঋষভ পন্থ অনেকদিন হলে দলে নেই, তার পারফর্মও খুব খারাপ, তাকে টি টোয়েন্টির জন্য বিবেচনা করা হয়নি। হর্ষিত রানার সাম্প্রতিক সময়ে ভালো পারফর্ম করছেন এবং ঈশান কিষানও ঘরোয়া লিগে ভালো পারফর্ম করেছেন, এজন্য তাকে দলে অন্তর্ভুক্ত করা হয়েছে। তো সব মিলে ভারতের দলে রয়েছেন তিলক ভার্মা, হার্দিক পান্ডিয়া, শিভাম দুবে, আর্শদীপ সিং, অক্ষর প্যাটেল ভাইস ক্যাপ্টেন, রিঙ্কু সিং, কুলদীপ যাদব, বরুণ চক্রবর্তী, ওয়াশিংটন সুন্দর, ঈশান কিষান, অভিষেক শর্মা, সঞ্জু স্যামসন, হর্ষিত রানা, সূর্যকুমার যাদব, তিনি দলের ক্যাপ্টেন, এবং রয়েছেন জসপ্রীত বুমরা। ভারতের দল কেমন হয়েছে বন্ধুরা, আমার ভিডিওর কমেন্ট বক্সে জানাও এবং আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে বন্ধু, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ফেসবুক টিকটক হলে ফলো দাও। তোমরা সবাই ভালো থাকো বন্ধু। আসসালামু আলাইকুম।